জীবনের একটা পর্যায়ে যখন দেখবেন আপনি একটু উপরে ওঠার চেষ্টা করছেন, তখন আপনাকে টেনে নিচে নামানোর মানুষের কিন্তু অভাব পড়বে না। যখনই জীবনে কিছু একটা করতে যাবেন, তখনই চারপাশ থেকে মানুষের সমালোচনা এবং মানুষ আপনাকে নিয়ে কটূক্তি করতে কিন্তু চিন্তা করবে না। যখনই দেখবেন এরকম অবস্থায় আপনি পড়েছেন, তখন আপনি আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলে আপনি যেই পথে হাঁটছেন ঠিক সেই পথেই সৎভাবে চলার চেষ্টা করবেন এবং দেখবেন ইনশাল্লাহ আপনার স্বপ্ন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে আল্লাহ তাআলা কতটা বেশি আপনাকে সাহায্য করবে। অন্যের পিছনে পড়ে না থেকে নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ জীবনে সুখী থাকতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, আমার প্রিয় শহর এবং আমার জন্মস্থান ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। বছরের প্রথম দিন এবং বছরের প্রথম সকালেই বাবার বাসা থেকে ব্যাগ ভর্তি খাবার চলে আসছে। গত দিন তো আমি রান্না শেষ হওয়ার আগেই বাসায় চলে আসছিলাম, তখন আর খেয়ে আসতে পারিনি। সেই জন্য আম্মা সকাল সকালই, আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মা খাবার পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো এখন হচ্ছে আম্মার হাতের biriyani খাচ্ছি, আর আমার হাজব্যান্ডের জন্য হাঁসের মাংস ভুনা খিচুড়ি পাঠিয়েছে। তার আবার হাঁসের মাংস অনেক বেশি পছন্দের, আর আমার হচ্ছে biriyani পছন্দের। তো দুইজনের পছন্দের খাবারই আজকে সকালের নাস্তা হিসেবে খাচ্ছি। বছরের প্রথম সকালেই মায়ের হাতের মজাদার biriyani খাচ্ছি আর আপুদের ভিডিও দেখছি। সুমাইয়া আপুকে দেখছি সকালের নাস্তায় চা পরোটা খাচ্ছে। এই সুমাইয়া আপু, আমি কিন্তু রাগ করেছি বুঝছো, তুমি আমাকে চা পরোটা না দিয়ে একা একা খাচ্ছ। আর আর যে প্রবাসীর বউ, আমাদের সবার প্রিয় জাহিদা খাতুন আপু, আপুকেও দেখছি সকালে রুটি বানাচ্ছে, চা দিয়ে খাবে। তো চারপাশে আপুরা যখন চা পরোটা দিয়ে সকালের নাস্তা করছে আর আমি হচ্ছে biriyani খাচ্ছি, তো আমার তো পেট ভরলেও মুখে যে একটা মজা চা পরোটা খাওয়া, সেটা তো আর মিটছে না। তো কি আর করার, আপুদের এই চা পরোটা খাওয়া দেখে আমি চলে আসছি রান্নাঘরে। একের পর এক আপুদের ভিডিও চলতে থাকবে। ভিডিওতে আমি লাইক দিয়ে রাখি, যেহেতু টিভিতে আমি সব আপুদের ভিডিও দেখি সেই জন্য আর কমেন্ট করতে পারি না, শুধু লাইক দিয়ে চলে আসি ফুল ওয়াচ করে। যখন আমি ফোনে দেখি তখন কিন্তু আমি আবার কমেন্ট করে রেখে আসি যে আপু বা মাশাল্লাহ কিছু একটা ছোট্ট একটা কমেন্ট করে আসি, না হলে তো আমার প্রিয় ভালোবাসার আপুরা বুঝবে না যে আমি তাদের ভিডিও দেখেছি। তো যেই আপুরাই আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলে রাখছি, আমি কিন্তু আমার প্রিয় আপুদের এবং যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে আছেন, আমার ভিডিও দেখে কমেন্ট করেন, সবার কমেন্ট ধরে ধরে আমি সবার ভিডিওতে লাইক দিই এবং ফুল ওয়াচ করে দেই। তো যাই হোক, এখন আপনাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করছি। গত কয়েকদিন আগে আমার শাশুড়ি আম্মা গ্রাম থেকে আমার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা পাঠিয়েছে। ওনাকে আমি বলেছিলাম বাসায় হলুদ মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, তখন আর কি আমার জন্য ভাঙিয়ে পাঠিয়েছে। এখানে হচ্ছে 4 কেজি মরিচের গুঁড়া, 2 কেজি হলুদের গুঁড়া আছে। এগুলো আমার বেশ এক বছরের মতো চলে যাবে। মরিচটা অনেক দিন যাবে, হলুদটা কতদিন যায় আমি ঠিক বলতে পারছি না। আমার যেহেতু বাসায় অনেক বেশি রান্নাবান্না করা হয়, দোকানের স্টাফরা খায়, তারপর আল্লাহর রহমতে 12 মাসেই মেহমান থাকে, মেহমানদারি করতে হয়, সেজন্য আমার মশলাপাতিটাও একটু বেশি প্রয়োজন। তো আম্মাকে বলে দিয়েছিলাম আমার জন্য শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভাঙিয়ে দেওয়ার জন্য। তো আম্মা কি করেছে জানেন, আমার জন্য 2 কেজি আদাও কিনে পাঠিয়েছে। ঢাকা থেকে তুলনামূলক গ্রামের বাজারের জিনিসপত্রের দাম অনেকটা কম থাকে, তো আম্মা যখন যেটা পারে আমাদের জন্য কিনে পাঠিয়ে দেয়। তানজিমের বাবা যেহেতু কয়েকদিন পর পর গ্রামে যায়, সেই জন্য আর সমস্যা হয় না, আম্মা দিয়ে দেয়। তো আদাও অনেক পরিমাণের কম দামে কিনেছে। তো যাই হোক, আমি মশলাগুলো বা হলুদ মরিচের গুঁড়াগুলো বয়েমে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো পলিতে রয়েছে সেগুলো 2টা শপিং ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে যদি যে কোনো মশলা যদি নর্মালে বা ডিপে রাখা যায় তাহলে কিন্তু কালারটাও অটুট থাকে, আবার জিনিসগুলো নষ্টও হয় না, সতেজ থাকে বা ভালো থাকে। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি এলাচ থেকে শুরু করে দারচিনি সব কিছুই ডিপে বা নর্মালে রাখার জন্য। আজকে বছরের প্রথম দিন এবং বছরের প্রথম রান্না, আজকে আমি biriyani রান্না করব। আমি তো biriyani খেয়েছি মায়ের হাতের, তো আমাদের দোকানের স্টাফরা আছে, আমার ছেলেরা আছে, বাসায় আবার কিছু মেহমান আসবে, তো তাদের জন্য আজকে biriyani রান্না করছি। বলা যায় বছরের প্রথম biriyani রান্নার একটা পিকনিকের আয়োজন করছি। আজকে আমি 3 কেজি মুরগির মাংস এবং 2 কেজি পোলাওর চালের মোট আমি এখানে 5 কেজি biriyani রান্না করব, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি চালটা আগে মেপে নিচ্ছি, আর এই বড় মগটা হচ্ছে 1 কেজি মগ। আমি ফার্স্টে যখন biriyani বা পোলাও রান্না করতে পারতাম না মাপের জন্য, তখন আমি এই স্টিলের 1 কেজির মগটা কিনেছি। এটার মধ্যে 1 কেজি চাল ধরে, যখন 1 মগ চাল দিই তখন 2 মগ পানি দিতাম।
আর যখন চালটা ভিজিয়ে রান্না করতাম তখন 1.5 মগ পানি দিতাম। এভাবে করেই আমি পোলাও বা biriyani রান্না করা শিখেছি। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। ভুল থেকেই মানুষ নতুন কোনো শিক্ষা পায় বা নতুন কিছু শিখতে পারে। তো যখন অনেক কিছুই পারতাম না, ভুলে যেতাম, নষ্ট হয়ে যেত, তখন কিন্তু ভুল থেকেই আমি শিক্ষা নিয়েছি এবং ভুল থেকেই কিভাবে সঠিকভাবে কাজটা করতে হয় সেই শিক্ষাও আমি নিয়েছি। তো সব কিছু যে অন্যের কাছ থেকে শিখতে হবে বা দেখে শিখতে হবে ব্যাপারটা তেমন নয়। অনেক সময় কিন্তু আমাদের ভুল থেকেও আমরা অনেক বড় ধরনের শিক্ষা পেয়ে থাকি। চালটা তো আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এখন মাংসটা মেরিনেট করে রাখবো বা মাংসটা কিছুক্ষণ মাখিয়ে তারপর তেলে ভালো করে ভেজে নিব। আমি যখন biriyani রান্না করি তখন আমি এমনিতেই রান্না করে ফেলি, কোনো রকম মাংস ভাজি না। আজকে একটু ভালো করে ভেজে দেন হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। কারণ আমার বাসার কর্তা মশাই উনি কিন্তু ব্রয়লার মুরগি একদমই পছন্দ করে না, উনি যেন খেতে পারে সেই জন্য আমি মুরগির মাংসগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে হয় কি, মাংসটা একটু শক্ত থাকে, সফট থাকে না। ব্রয়লার মুরগিতে দেখবেন মাংসটা একটু নরম টাইপের হয়ে থাকে, সেই জন্য আর কি একটু শক্ত শক্ত করে লাল লাল করে ভেজে আজকে বিরিয়ানিটা আমি রান্না করব। আমরা যারা ঘরের গৃহিণীরা আছি তাদের কিন্তু পরিবারের সবার কথা চিন্তা করেই রান্না বান্নাটা করতে হয়। সবার রুচিবোধ এক হয় না, সবাই কিন্তু সবকিছু পছন্দও করে না। তো তাদের পছন্দের চিন্তা ভাবনা করে সেই অনুযায়ী আমাদের রান্নাটাও করতে হয়। তো আমি মুরগির মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ কিছুটা ভালো করে ভেজে নিয়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। আদা রসুন বাটা পেঁয়াজ তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি বিরিয়ানির মশলা 1 প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে লবণ দিয়ে দিব আর কিছু মশলা দেব, যেমন মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য পরিমাণের হচ্ছে গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যখন কষানোর উপর থেকে তেলটা বের হয়ে আসবে তখন আমি সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস শেষ হয়ে গিয়েছিল, তো তলানিতে একটু লেগেছিল, সেটার মধ্যে পানি দিয়ে মিক্স করে তো আমি দিয়ে দিয়েছি। মানে অপচয় করতে চাচ্ছি না, যতটুকু আছে একদম চেটে পুটে আর কি দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
সস
দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর ভেজে রাখা মুরগির মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেই পাত্রেতে আমি মুরগিগুলো ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি।
এই পানি দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলবো। তো পাশের চুলায় আমি বড় একটা হাঁড়ি বসিয়েছি, এটার মধ্যে পোলাওর চালটা ভেজে নেব। মানে বিরিয়ানিটা আমি এই পাত্রে বা এই পাতিলেই রান্না করব। পোলাও বা বিরিয়ানি রান্না করার সময় তেলের সঙ্গে যদি একটু ঘি অ্যাড করে দেওয়া যায় তাহলে কিন্তু পোলাও বিরিয়ানিতে একটা ঘিয়ের ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তো পোলাওর চালটা লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলাও অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে মশলাটা অ্যাড করলে হয় কি, বিরিয়ানিতে একটা সুন্দর স্মেল আসে, তো সেই জন্য আর কি দেওয়া। এখন ভালো করে ভেজে নিব। যারা এই পর্যন্ত আমার ব্লগটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটির পাশে থাকার জন্য। মাংসগুলো আমার রান্না হয়ে গেছে, পোলাওর চালটাও ভাজা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে এক পাতিল পানি গরম করে রেখেছিলাম পোলাওতে দেওয়ার জন্য, তো সেই গরম পানিটাই এখন অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করব পোলাওটা। তো আমি কিন্তু মেপেই পানিটা গরম বসিয়েছিলাম, সেই জন্য আর কি ঢেলে দিয়েছি পাতিল থেকে সরাসরি। পানিটা যখন শুকিয়ে গেছে তখন রান্না করা মুরগির মাংসটা আমি পোলাওর উপর ঢেলে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি মটরশুঁটি দিয়ে দিব। এই শীতের মধ্যে প্রথম আজকে বাসায় মটরশুঁটি আনা হয়েছে। আর এই মটরশুঁটিগুলো অনেক বড় বড় ছিল, ছিলতে তো অনেক বেশি সময় লাগে কিন্তু খেতে একটু সময়ও লাগে না। তো বাকি যে মশলাটা ছিল সেটা উপর দিয়ে আমি ছিটিয়ে দিয়েছি আর 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিব। আমি কিন্তু কাউকে রান্না করা শেখাচ্ছি না, আমি বাসায় যেইভাবে বিরিয়ানি রান্না করি ঠিক সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু lifestyle ভিডিও শেয়ার করি, সেক্ষেত্রে রান্না বান্না, ঘর গোছানো, বাইরে যাওয়া, কেনাকাটা সব কিছুই কিন্তু টুকটাক যতটুকু পারি আর কি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। বিরিয়ানিটা দমে দিয়ে এখন কিছু কাজ করে নিচ্ছি, মানে কাজ হাতে থাকতেই হয়, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। রাতের বেলা যেহেতু বিরিয়ানিটা দিচ্ছি, দুপুরবেলা আমি একদমই হালকা পাতলা রান্না করেছিলাম, মাছ ভুনা করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। আর দোকানের স্টাফদের যখন ভালো মন্দ খাবার দেই তখন আমি রাতের বেলায় দেই, কারণ আরও 2-3টা দোকান আছে, তারা আসে, যারা দোকান পরিচালনা করে স্টাফরা রাতের বেলা বাসায় আসে। তো সেই ক্ষেত্রে আর কি সবাই যখন একসাথে হয় তখন আমি ভালো মন্দ রান্না করলে তখন আর কি রাতের বেলা দিয়ে থাকি। তো টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই টেবিলে বাচ্চারা খাওয়া দাওয়া করে, আমরাও খাই। দেখা যায় মাঝে মাঝে অনেকটা পরিমাণের ময়লা পড়ে থাকে, সেজন্য আমি এই ক্লিনজারটা দিয়ে সবসময় চেষ্টা করি টেবিলটা ক্লিন করার জন্য।
যদিও বাচ্চাদের ঘর এত ক্লিন করে রাখা যায় না, ওরা কিন্তু নোংরা করে ফেলে, তো তারপরও যতটুকু পারি আর কি ক্লিন করে রাখার চেষ্টা করি। আমরা জীবনে যখন কোনো একটা কিছু করার সিদ্ধান্ত নেই বা কোনো একটা কিছু করার চেষ্টা করি, তখন কিন্তু আশেপাশে অনেক মানুষই অনেক ধরনের কথা বলে। যদিও তারা সামনে এসে ভালো কথা বলে বা হাসি দিয়ে কথা বলে, পিঠ পিছে কিন্তু তারা আমাদের বদনাম করতে কিন্তু একবারও চিন্তা করে না। তো সেই সব মানুষদের থেকে আসলে নিজেদেরকে যতটা দূরে রাখা যায় আমি মনে করি ততটাই নিজেদের জন্য ভালো। নিজের খেয়ে নিজের পরে অন্যের কথা শোনার তো কোনো মানে হয় না, তাই না বলেন? তো নিজের মতো চলার চেষ্টা করবেন। আমিও সবসময় এই জিনিসটা মাথায় রেখে আর কি চলাফেরা করি। নিজে যেটা ভালো মনে করি, নিজে যেভাবে থাকতে পছন্দ করি, যেইভাবে থাকলে আমি খুশি থাকবো, আমি ঠিক সেইভাবেই চলার চেষ্টা করি আমার পরিবার প্রিয়জন যারা আছে, আমার প্রিয় মানুষদেরকে নিয়ে। তো যাই হোক, আমার কিন্তু টেবিলটা ক্লিন করতে করতে বিরিয়ানিটাও রান্না হয়ে গেছে। চাল শক্ত আছে, যেগুলো শক্ত আছে সেগুলো যেন সেদ্ধ হয়ে যায় সেই জন্য ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। যদিও কোনো অংশে চাল শক্ত থাকে তখন কিন্তু এই বিরিয়ানির ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান, biriyani রান্না হয়ে গেছে। এবার শীতের মধ্যে প্রথম আজকে pitha বানালাম, তাও আবার আমার শাশুড়ি মায়ের স্টাইলে তেজপাতা বা পাক্কন pitha বানিয়েছি, রাতের বেলায় বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেকটা বেশি কাজ করেছি আজকে সেই জন্য। তো এখন কিছুটা ভেজে নিচ্ছি, বাচ্চাদেরকে খেতে দিব। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গেছে, আমার ভালোবাসার আপুরা একটু কষ্ট করে আজকের ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।